তরল দুধ ভেজাল কিনা মাপা যায় এটি দিয়ে। দেখতে পাচ্ছেন এক গ্লাস দুধের 4 ভাগের 3 ভাগই পানি, অর্থাৎ এটি ভেজাল দুধ। এটি হলো ল্যাকটোমিটার। এটি দিয়ে দুধের ঘনত্ব অনুসারে কতটুকু দুধ বা পানি আছে তা বোঝা যায়। এখানে খেয়াল করুন, দেয়া আছে ল্যাকটোমিটার যদি 20 থেকে 30 দাগের মাঝামাঝি ভেসে থাকে তাহলে 4 ভাগের 3 ভাগ দুধ এবং 1 ভাগ পানি। যদি 10 থেকে 20-এর মাঝামাঝি ভেসে থাকে তাহলে অর্ধেক দুধ এবং অর্ধেক পানি। যদি 0 থেকে 10-এর মাঝামাঝি ভেসে থাকে তাহলে 1 ভাগ দুধ এবং 3 ভাগ পানি। চলুন প্রথমে পানিতে এটি টেস্ট করে দেখি। দেখতে পাচ্ছেন এটি 0 দাগ বরাবর ভেসে আছে, তার মানে বোঝা যাচ্ছে পুরোটাই পানি, অর্থাৎ মিটারটি সঠিকভাবে কাজ করছে। এবার সম্পূর্ণ দুধের মধ্যে এটি ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন এটি 20 থেকে 30 দাগের মধ্যে রয়েছে, অর্থাৎ এতে প্রায় 3 ভাগ দুধ এবং 1 ভাগ পানি রয়েছে, অর্থাৎ পিউরিটি লেভেল মোটামুটি ঠিক আছে। এবার যদি অর্ধেক দুধ এবং অর্ধেক পানি রাখি তাহলে কি হয় দেখা যাবে। দেখতে পাচ্ছেন মিটারটি 10 থেকে 20-এর মাঝামাঝি ভেসে রয়েছে, অর্থাৎ বোঝা যাচ্ছে এতে অর্ধেক দুধ এবং অর্ধেক পানি রয়েছে। এবার অল্প একটু দুধে প্রায় সবটুকু পানি দিয়ে নিব। এবার দেখা যাচ্ছে মিটারটি 0 থেকে 10 দাগের মধ্যে রয়েছে, অর্থাৎ এখানে প্রায় পুরোটাই পানি। এভাবেই সহজে দুধে ভেজাল বা পানির পরিমাণ বুঝতে পারবেন। আর কখনো দুধ কিনে ঠকতে না চাইলে এখনই সংগ্রহ করে ফেলুন।
এই মিটারটি এখনই অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন।